হ্যালো গাইস, চলে এসেছি আজ দুপুরে খাওয়া নিয়ে তোমাদের বন্ধু, সঙ্গে থেকো। প্রথমত তেলাপিয়া মাছ ভাজা, এদিকে আছে উচ্ছে ভাজা, এখানটা আছে লতি, আর এদিকে গন্ধরাজ লেবু। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির গাছের, কিনতে হয়নি,
কিন্তু হয় না।
এত গাছে হয়েছে কিনতে লাগে না। আর এদিকে সঙ্গে রয়েছে পটলের তেল, এদিকে রয়েছে বেগুন দিয়ে ভেন্ডি দিয়ে চচ্চড়ি। তাহলে স্টার্ট করি। উরে ভগবান, আগে খা, কথা কম, এত খাওয়ার সময় কেউ কথা বলে না, খাও।
শেষ শেষ। ঠিক আছে, লাগবে না,
ঠিক আছে,
দেখে নিও।
সেটা আমি রোজই দেখছি।
শুধু খাওয়া গেল, এবার সবাই লতি।
কাটা ভাঙলো, ভাঙলো, পিটলো, গেল,
আগের দিন রোজটা খুব সুন্দর হয়েছিল,
এটা ভালো হয়েছে, লতিটা হেভি হয়েছে, কিন্তু একটা ভাত দেখলাম।
আমার মুখে অতটা আজকে ইয়ে লাগলো না। উড়ে ঘাড়া নিচ্ছি না, উড়ে এসে বসেছে।
সব তেল নিবি না, খুব ভালো।
কত করে রাখছি দিয়ে কপিস নিলে
চারবার ভাত খাওয়া হয়ে গেল, তোর একবারও ভাত এখনো হলো না।
তিন টুকরো তো রয়েছে, আর তুমি ক টুকরো নিয়েছো?
বেশি না, এক দুই তিন চার
বাহ,
দিয়ে দাও।
তুমি একা চার টুকরো আর আমাদের তিন টুকরো, ভালো।
ওখান থেকে আবার রাতে রাখবো, আমি খাবো।
আর লাগবে না খাওয়া। একটু লেবুটা নিয়ে নি, কথায় কথায় ভুলে গেছিলাম।
যে যে ভাত খেতে পারছো না, আমার থালার জন্য দরজা খোলা আছে।
হ্যাঁ,
তাহলে ধর,
এই যে মা, আমার থালাও খোলা খোলা আছে দরজা।
এই তোর ঘি ভাত
দিবার দিবি না,
বাবা রাতে ঘি নিয়ে এসো খাবো কি দিয়ে? শুধু ঘাস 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 খাবো নাকি?
তাই খাও বা
শুধু ভাত খাবো কিনা বলতে হয়।
ঘাস ঘাস খেলে তো ওই গরুর মতন হয়ে যাবো, তাই ঘাস খাবোই খাবো, খাবোই খাবো।
ওই ঘাসই খাও। তুমি তিন ঘন্টা চার ঘন্টা ধরে যে পড়াশুনো করে তাদের ঘাস খাওয়াই উচিত। তুমি আধা ঘন্টার মধ্যে যে সব পড়া কমপ্লিট করে উঠতে তাহলে তোমাকে ডিম দেওয়া যেত।
বন্ধুরা, যেসব আমার ছেলে এরকম একটা পড়া নিয়ে তিন ঘন্টা বসে থাকে, একটি উপায় কেউ জানা থাকলে আমাদের জন্য বলো,
হ্যালো গাইস, বন্ধুরা, একটা পড়া নিয়ে প্রায় এক দু ঘন্টা কমসে কম, কম যদি হয়তো দু ঘন্টা
বলো শুনি,
তা বসে থাকে। তা এটার একটা কোনো উপায় আছে তোমাদের কাছে জানা থাকলে একটু জানিও আমাকে।
খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
বন্ধুরা, ছবিটা দেওয়াতে এবার ভালো লাগে, সময় ভালো লাগে না, তবুও মাঝে একদিন করে খেলাম, ওর মতো হয়নি, কিন্তু ফাটাফাটি হয়েছিল। অ্যাকচুয়ালি রান্না তো সবসময় তো সমান হয় না, মিথ্যে কথা বলে তো লাভ নেই। ডেলি ভালো হয়েছে, এটা খারাপ হয়েছে বলা যাবে না, কোনো কাজ করি না, যেটা খারাপ সেটা খারাপ বলতে রাজি। আমরা দাও তো ওই আম যে বাড়িতে ভালো থাকে তার গাছে হয়েছিল, দিয়ে গেছে, কাটা হয়নি। খাওয়া দাওয়ার পরে হাত পা ধুয়ে মুখ টুক ধুয়ে তারপর কাটবো। তাই আগে থাকতে আমটা দেখিয়ে দিলাম তোমাদেরকে, খাওয়াটা দেখালাম না, কিছু মনে করবে না।
তাহলে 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 দেখা দেখাবো
এখনই এখনই পুরো কষা কষা খাওয়া যায়।
সব মাছ
দেখাও।
তাহলে আমার মাছ তোমাকে দেবো না, ওনার মাছ শেষ, আমার মাছটা চাচ্ছে। ওর মাছে যেটুকু আছে দেখো কি হালাত করেছে। দাও, ছাড়ো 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 ছাড়ো।
ওই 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 না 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 না, ওই ওইসব দেখানো যায় না বন্ধুদের।
ওর মাছটা খেয়েছে, দেখো এই মাছটা আমাকে দিয়েছে আর আমার মাছটা চেয়েছে। দেখে নাও
বুদ্ধি বুদ্ধি।
কেমন বুদ্ধি। বাবা খাক না খেয়ে দেখা দেখা নেই, নিজে খেলে হলো। খুব সুন্দর বুদ্ধি না? ও তো কথা বলিস না, খা তো ছেলেটা, খেতে খেতে ও তো কথা বলতে নেই।
পড়ার সময় একটা আওয়াজ পাওয়া যায় না।
পড়ার সময় তো কোনো সাউন্ড দেখি না, জোরে জোরে পড়বি তখন তুই আসতে
ভাত খাও, ওই দুটো ভাত খেতে অত অত মাছ লাগে না।
তাড়াতাড়ি। আবার রাতে কি ঘাস ডিম।
না না, খাসি খাসি মুরগি খাসি,
আচ্ছা
চিকেন চিকেন। अरे मुर्गी का चिकन खाएंगे।
বাবা, তাহলে একটা হাত বেঁচে দিয়ে আসবো না একটা পা বেঁচে আসবো?
आंदो आंदो आंदो। হ্যাঁ মুরগি। পরে খাবে, পাঁচ মিনিট পরে। সরি লাইনি তো, সরি মাম্মি।
তুই কলেজে হাত দিতে পারছিস না?
যা আমি দেবো না, যাও। তুই তো তাহলে এক জায়গা করে এটার একটা কর, কাটা কোনো এক জায়গা রাখ, আমি দেবো ওখানে বিড়ালটাকে খেতে। দুটো ভাত দিয়ে
হ্যাঁ,
দুটো পশু পাখি খেলে কখনো কমে না, এক গাল ভাত দিলে কি যায় আসে?
যেমন কমে না তেমন বাড়েও না।
আমি তো বাড়ার কথা বলিনি, তো যদি আমরা না দিই খাবে কি ওরা?
এক পিস দু পিস রাতে খাবো আমি,
বিশ,
এত খেয়ে হচ্ছে না।
কেননা তোমাদের সবার আগে পটল আমি তুলবো, তো পটল আমি খাবো।
বিশ, তিন বিশ, চার পিস, আট পিস, নয় পিস, সাত সাত পিস,
ধর তুই দুপুরবেলায় চার পিস খেলি আর আমাকে এক পিস নিতে বলছিস কোন হিসেবে? নাকি নিজে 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 রাধা হচ্ছে তাই?
জানো পটল খেলে কি হয়, লোকে পটল তোলে।
নয় পিস।
কেন ভাবছি বেশি করে খেয়ে আমি আগে তুলি,
তুমি তো তুললে না তো একবারও।
তুলবো এরকম রোজ খেলে তুলবো।
বলেছিলাম ঝোল করতে, ভাজা করে রেখে দিয়েছি। কি বলবো এদের, ঝোল হলে দুটো ভাত বেশি খাওয়া যায়, শুকনো শুকনো খাওয়া যায়, সব শুকনো তরকারি। আর জানি আমি শুকনো খেতে পাই না, ঠিক আছে। ঠিক
হ্যালো, আমার বাবা কালকে আমাকে কিনে কিনে দিয়েছে, সেটা আজকে তোমাদের চালানোর সিস্টেম দেখবো। এখানে একটা ইয়ে থাকবে, টিপলেতে বেরিয়ে যাবে। এর মধ্যে এখন গুলি আছে, আমি এখানে গুলি বের করছি। গুলিটা, এই গুলিটা এবার তোমাকে চালিয়ে দেখাবো। কি দেবো, কি টানবা বলবো না কেন?
আছে বাবা, গায়ে শক্তি লাগাও তবে তো।
টানো তো,
এখন হয় না, এই এক হাতে হয়, এটা হাতে সোজা সোজা, পরে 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 দেখাবো।
দাও, দেখো না, দাও পিকচারে দেখো।